ইরানে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে মিশরসহ একুশটি মুসলিম দেশ। পাশাপাশি উত্তেজনা হ্রাস এবং পরমাণু প্রকল্প বন্ধেরও আহ্বান জানিয়েছে দেশগুলো। সোমবার ষোলো জুন এক খোলা চিঠিতে নিন্দা এবং উত্তেজনা হ্রাসের আহ্বান জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের মধ্যে যে সংঘাত শুরু হয়েছে তা পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ার সমূহ আশঙ্কা রয়েছে এবং এখন জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতি প্রয়োজন। আরও বলা হয়েছে, তারা চান যে মধ্যপ্রাচ্যে যেন পরমাণু অস্ত্রমুক্ত থাকে এবং এই অঞ্চলের সব রাষ্ট্র যেন জাতিসংঘের পরমাণু প্রকল্প বিষয়ক চুক্তি non proliferation of nuclear weapon বা এনপিটিতে স্বাক্ষর করে। চিঠিতে স্বাক্ষরকারী দেশগুলো হল মিশর, Algeria, Bahrain, Brunei, Chad, Comoros, Djibouti, Gambia, Iraq, Jordan, Kuwait, Libya, Mauritania, Oman, Pakistan, Qatar, Saudi Arab, Sudan, Somalia, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত। উল্লেখ্য, গত শুক্রবার থেকে পাল্টাপাল্টি হামলা ভয়াবহ রূপ নিয়েছে। ইসরায়েল ইরানে একের পর এক বিমান হামলা চালাচ্ছে। জবাবে ইরানও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে। এতে উভয় দেশের তিন শতাধিক মানুষ নিহত হয়েছেন। সংঘাত শুরুর পর প্রথমবারের মতো যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে একসঙ্গে বিবৃতি দিল এসব মুসলিম দেশ। ইরানে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে মিশরসহ একুশটি মুসলিম দেশ। পাশাপাশি উত্তেজনা হ্রাস এবং পরমাণু প্রকল্প বন্ধেরও আহ্বান জানিয়েছে দেশগুলো। সোমবার ষোলো জুন এক খোলা চিঠিতে নিন্দা এবং উত্তেজনা হ্রাসের আহ্বান জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের মধ্যে যে সংঘাত শুরু হয়েছে তা পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ার সমূহ আশঙ্কা রয়েছে এবং এখন জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতি প্রয়োজন। আরও বলা হয়েছে, তারা চান যে মধ্যপ্রাচ্যে যেন পরমাণু অস্ত্রমুক্ত থাকে এবং এই অঞ্চলের সব রাষ্ট্র যেন জাতিসংঘের পরমাণু প্রকল্প বিষয়ক চুক্তি non proliferation of nuclear weapon বা এনপিটিতে স্বাক্ষর করে। চিঠিতে স্বাক্ষরকারী দেশগুলো হল মিশর, Algeria, Bahrain, Brunei, Chad, Comoros, Djibouti, Gambia, Iraq, Jordan, Kuwait, Libya, Mauritania, Oman, Pakistan, Qatar, Saudi Arab, Sudan, Somalia, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত। উল্লেখ্য, গত শুক্রবার থেকে পাল্টাপাল্টি হামলা ভয়াবহ রূপ নিয়েছে। ইসরায়েল ইরানে একের পর এক বিমান হামলা চালাচ্ছে। জবাবে ইরানও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে। এতে উভয় দেশের তিন শতাধিক মানুষ নিহত হয়েছেন। সংঘাত শুরুর পর প্রথমবারের মতো যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে একসঙ্গে বিবৃতি দিল এসব মুসলিম দেশ। Mamun Mahfuz, Time News desk.